এই প্রোডাক্ট কি ফ্রি আনছেন? ফ্রি আনছেন? ফ্রি আনছেন নাকি সেটা বলেন। টাকা দিয়ে আনছেন, টাকা দিয়ে রসিদ না দিলে জিনিস নিয়ে আসবেন?
এটা ঠিক আছে।
30,000 টাকা জরিমানা পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন ভবিষ্যতে এই ধরনের কোনো নিষিদ্ধ পণ্য বা কোনো বাতিলকৃত খাদ্যপণ্য আপনার দোকানে পাওয়া যাবে না।
দর্শক, চলছে ভোক্তা অধিদপ্তরের অভিযান কারণ বাজারে ভেজাল বিরোধী একটি অভিযান। বিদেশি একটি পণ্য, সেটি কিন্তু খোঁজার জন্য কিন্তু হন্তদন্ত হয়ে খুঁজছেন ভোক্তা অধিদপ্তরের তিন উপপরিচালক।
গোডাউনটা এভাবে রাখছেন যে আপনার গোডাউনে কোনো ভেজাল নকল পণ্য থাকবে সেই কেনার সুযোগ রাখেননি।
তারা কিন্তু গোডাউনে চলে এসেছেন। একটু আগে কিন্তু এই শপটিতে কিন্তু এই বিষয়ে জানতে চাওয়া হয়েছিল, তারা অস্বীকার করেছিল।
আপনি এগুলো বক্স ওয়াইজ সাজাননি কেন এভাবে?
এখানে কিন্তু রয়েছেন ভোক্তা অধিকার সহকারী পরিচালক ফাহমিনা আক্তার।
সবাই খালি নতুন আসে আর অসুস্থ থাকে, সব কমন অজুহাত, সব কমন অজুহাত। আপনার কথা, আপনি যদি বক্স ওয়াইজ সাজিয়ে রাখেন তাহলে তো আমাদের চেক করা সোজা, আপনারও চেক করা সোজা। ইয়ে ওই কোনা টোনা দিয়ে দেখছেন নেসক্যাফে ওই পাশে, এগুলো নুডলসের প্যাকেট। স্যার ওই যে ওই
দর্শক, প্রচণ্ড গরমে কিন্তু তারা এই হন্তদন্ত হয়ে এই প্রোডাক্টটি খুঁজছেন। আসলে বিশেষ কোনো কারণ রয়েছে, সেটি ব্রিফে আমরা জানতে পারবো যে আসলে বিশেষ কোন কারণে এইভাবে অভিযান করা হচ্ছে।
দ্রুত কাজ করেন, দ্রুত কাজ করেন।
কথা বললে বাড়ায় দেন, কোনো কথা বলার সুযোগ নেই।
আপনি কি বুঝছেন আপনার 30,000 টাকা জরিমানা হয়েছে?
এগুলো অরিজিনাল, এগুলো ঠিক আছে, এটা ঠিক আছে।
30,000 টাকা জরিমানা পরিশোধ করবেন এবং মুচলেখা দিবেন ভবিষ্যতে এই ধরনের কোনো নিষিদ্ধ পণ্য বা কোনো বাতিলকৃত খাদ্যপণ্য আপনার দোকানে পাওয়া যাবে না। তাহলে আপনার ট্রেড লাইসেন্স বাতিল করার জন্য আমরা লিখব, বুঝতে পারছেন? কিন্তু তার রসিদটা যদি থাকতো যে আপনি তার কাছ থেকে কিনেছেন, আমরা রসিদের ভিত্তিতে তাকে ফাইন করে দিতাম, কিন্তু আপনার কাছে তো রসিদ নাই।
এই আপনার দোকানের নাম কি? একটা স্লিপ দেন, একটা রসিদ দেন, একটা রসিদ দেন। রসিদ হলে ভালো হয়।
এই প্রোডাক্ট কি ফ্রি আনছেন? ফ্রি আনছেন? ফ্রি আনছেন নাকি সেটা বলেন। টাকা দিয়ে আনছেন, টাকা দিয়ে রসিদ না দিলে জিনিস নিয়ে আসবেন? 30,000 টাকা জরিমানা পরিশোধ করেন বলা হয়েছে না আপনাকে?
এই জরিমানা পরিশোধ করা যাবে।
লক্ষ টাকা জরিমানা করা যায়, হাইস্ট পেনাল্টি দিয়ে দিব।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যালো,
জি, ওই কারণ বাজার।
হ্যাঁ হ্যাঁ, নিচে আর আছে নাকি?
আপনার কাছে তথ্য আছে যে আর কারো কাছে পাওয়া যাবে?
রেকর্ড করো তাহলে।
ইউসুফ তা বলেন।
স্যার কত ধারা দেবেন? এখানে সই সই দেন,
দোকান কই?
সই দেন,
মুরব্বী কই? ডাক দেন, ডাক দেন।
সই দেন। হ্যাঁ, আপনার নাম লিখে মোবাইল নম্বর দেন।
দিতেছেন দিতেছেন।
বাইরে।
ওনার মোবাইল নম্বরটা দেন।
মোবাইল নম্বর
01।
85।
85।
এগুলা এই যে আমাদের অফিস তো চিনেন নাকি? হ্যাঁ, কৃষি ভবন লিফটের 8।
পিতার নাম বলেন।
হ্যাঁ, তো ওরে আসতে বলেন না, ওরে আসি আমাদের অফিসে আসবে, ওকে নিয়ে আমাদের অফিসে আসবেন আপনি, ওকে নিয়ে আমাদের অফিসে আসবেন, ঠিক আছে?
ও আসবে না স্যার, ওই আমি চাচ্ছিলাম সিভিকটা মালটা যদি রিটার্ন দিয়ে কিছু টাকা পাইতাম। আসবে না, ভয়ে আসবে না স্যার।
না কেন, ওর কাছে তথ্য আছে।
আসবে কিন্তু ভয়ে
ও তো আমাকে বললো ব্যবসায়ী না, ও হলো কিনে দেয়, মানে দালাল।
আসবে না। আমার ওই ফোন দিচ্ছি হরে কেন কইছি দিলাম ভাই এইভাবে মাল আমার 5 টাকা জরিমানা দিলাম না, 5 টাকা লাভ করি কিন্তু আমাকে কিছু না,
এখানে সই দেন, এই যে এখানে সই দিবেন,
মালটা দিলে আর ওই টাকাটা দিলে
সই দিবেন, মোবাইল নম্বর দিবেন।
না, এই জন্য তো বলছি যে নিয়ে আসেন।
ও বলছি স্যার না, জীবনে আমি তো বেশি না রে, দিছে 6 তারিখে।
আমার কাছে দেন, আমার কাছে দেন, আমি দেখাই দিই।
আমি তো বেচেন না, আবার বেচার কথা বলতেছেন কেন?
না
টু the পয়েন্টে আনসার দেন।
না না স্যার,
আমি বলছি ও ছাড়া আর কেউ দেয় নাকি আপনাকে?
না
ওই যে বেগম বাজার বা শ্যামবাজার থেকে কেউ দেয় না?
না, হে না
কত আপনি খুব চালাক। বেগম বাজার থেকে নেন আর ক্যাশ মেমো দেখাচ্ছেন হচ্ছেন
না সিবি স্যার, এটা
ইয়ে করেন, ওই আপনি একটা
নারায়ণগঞ্জ জেলার।
সিভিল নারায়ণগঞ্জ স্যার বলছি স্যার, স্যার
কাজ করেন, আর ওর নাম্বারটা দেন, যার সাথে কথা বলছেন যে আপনাকে ডেলিভারি দিচ্ছে, ওর নাম্বারটা নিয়ে নেন। ওর তো কোনো দোকানে নাই, ও যেটা বললো কোনো দোকানে নেই।
ওরা হকারি করে মার্কেট মার্কেটে মাল কিনে।
নাম্বার বলছি, নাম্বার নিতে।